আজ আমি আপনাদের সঙ্গে সয়া চাঙ্কের একটি দারুণ রেসিপি শেয়ার করব, যেটা আপনারা সকালের জলখাবার বা ডিনারে রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি soya keema. আর কদিন আগে সয়া চাঙ্কের কোপ্তাকারি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সকলে ভীষণ পছন্দ করেছিলেন। আশা করব ওই রেসিপিটার মতন এই রেসিপিটাও আপনাদের ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে একটু শেয়ারও করে নেবেন। soya keema বানানোর জন্য একটা বাটির মধ্যে ঢেলে নিলাম 2 কাপ পরিমাণে সয়া চাঙ্ক। যে কোনো সাইজের সয়া চাঙ্ক দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করে নিতে পারবেন। এরপরে সয়া চাঙ্কগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট, যাতে সয়া চাঙ্কগুলো ফুলে ওঠে। 10 মিনিট পর দেখুন সয়া চাঙ্কগুলো ফুলে জাস্ট ডাবল সাইজ হয়ে গেছে। নিয়ে নিলাম একটা মিক্সিং জার। সয়া চাঙ্কগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে জল ভালো করে চিপে নিয়ে নিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে। খেয়াল রাখতে হবে যেন সয়া চাঙ্কের মধ্যে একদম জল না থাকে। এরপরে সয়া চাঙ্কগুলোকে কিমার মতন করে গ্রাইন্ড করে নেব। আর গ্রাইন্ড করার সময় একদমই কিন্তু জলের ব্যবহার করা যাবে না। পালস মোডে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কিমা তৈরি করে নিতে হবে। আর দেখুন এই রকম কিমার মতন তৈরি করে নিতে হবে। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দেবো 4 টেবিল স্পুন সর্ষের তেল। আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। আর এই রান্নাতে তেলের ব্যবহার একটু বেশিই করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটি বড় টুকরো দারচিনি, যেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটি বড় এলাচ, আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটি স্টার অ্যানিস, গোটা জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন। ফোড়নটাকে একটু ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটি বড় সাইজের একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। মিনিট 3-4 পেঁয়াজ ভেজে নেবার পর দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। মিনিট 2 পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা কুচিটা ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। এরপর পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটি বড় সাইজের কুচনো টমেটো। ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে টমেটোটা নরম হওয়ার জন্য অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। মিনিট 3 পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। টমেটো বেশ নরম হয়ে গেছে।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু গরম জল, যাতে মশলাটা পুড়ে না যায়, মশলাটা কষাতে আমার সুবিধে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নেব। মিনিট 2 পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণে টক দই। ফ্রিজে ঠান্ডা টক দই কখনোই রান্নাতে ব্যবহার করবেন না, গরমের মধ্যে ঠান্ডা দিলে দইটা কিন্তু কেটে যাবে। মশলার সাথে দইটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নেব। মিনিট 2 পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। আর দেখুন মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি পছন্দ না হলে নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগবে খেতে। এবার মশলার সাথে মটরশুঁটিটা মিনিট 2 কষিয়ে নেব। মশলার সাথে মটরশুঁটিটা মিনিট 2 কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো soya keema. আমি অল্প অল্প করে কিমাটাকে দিচ্ছি আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সয়া কিমাটাকে দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলার সাথে সয়া কিমাটাকে ভালো করে কষিয়ে নেবার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে একটু রান্না করে নেব। মিনিট 2 পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল 1 কাপ পরিমাণে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। অতিরিক্ত জলের ব্যবহার করবেন না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তবে নুনটা আমরা আগেও ব্যবহার করেছি, সেটা একটু বুঝে নিয়ে নুনটা ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতেই রাখতে হবে। মিনিট 4 পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এক্সট্রা যে জলটা আছে সেটাকে শুকিয়ে নেব। মিনিট 2-3 সময় ধরে এটাকে নাড়াচাড়া করে এক্সট্রা যে জলটা আছে সেটাকে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু অতিরিক্ত কিন্তু আর জল নেই। ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমাদের soya keema অলমোস্ট ডান। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সব শেষে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি। কসুরি মেথিটাকে দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে নেব। একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বাটার আর দেব ফ্রেশ ধনেপাতা কুচি। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে গরম গরম আমি সার্ভ করব। আজকে এই সয়া কিমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সঙ্গে একটু শেয়ারও করে নেবেন। খুব বেশি কিন্তু সময় লাগে না এটা তৈরি করতে, তাই সকালে জল খাবারে বা লাঞ্চ বক্সে বা ডিনারে কিন্তু অবশ্যই এটা বানিয়ে নিতে পারেন রুটি পরোটার সাথে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।